টলিউডে প্রেমের ভাঙা গড়া চলতেই থাকে। তারকাদের প্রেমে পড়া যেমন খবরে আসে, তেমনই আসে তাদের ব্রেকআপের খবরও। সেভাবেই দু হাজার বাইশ সালে পথ আলাদা হয়েছিল অভিনেতা রোহন ভট্টাচার্য আর Srijla Guha. কোনো রাগঢাক না রেখেই বিচ্ছেদের কথা তারা ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। রোহনের সদ্য শেয়ার করা একটি ইনস্টাগ্রাম পোস্টে ফের পুরনো প্রেম জাগিয়ে তুলল। দক্ষিণ কলকাতায় যারা বাসিন্দা তারা অনেক সময় আসা যাওয়ার পথে রুবির মোড়ে আমার ভালোবাসার ওয়ার্ড একশো আট কথাটা লেখা দেখেন। সেই ছবির সামান্য এডিট করে শেয়ার করেছেন রোহান, মুছে দিয়েছে ওয়ার্ড কথাটা, যার ফলে ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে আমার ভালোবাসার একশো আট। অভিনেতার এমন পোস্ট দেখে অনেকেই মনে করছেন তার প্রাক্তন প্রেমিকা সৃজলার প্রসঙ্গ উঠে আসছে এই পোস্টে। মন ফাগুনের অভিনেত্রীর সঙ্গে দীর্ঘ সময় ধরে লিভ ইনে ছিলেন রোহান। অনেকেই সেই সময় এই সম্পর্ক ভাঙার দোষারোপ করেছিলেন মন ফাগুনের হিরো শনকে। এরপর রোহানই ইনস্টাগ্রামে লিখেছিলেন, আমি আর সৃজলা যদি আলাদা হয়ে থাকি তাহলে সেটা একদমই আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত, আমাদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, আমরা দুজন দুজনকে সম্মান করি, আর তার যথেষ্ট কারণ আছে। প্লিজ এই আলাদা হওয়ার কারণ হিসেবে তৃতীয় কারোর নাম জুড়বেন না, কারণ আমাদের নিজেদের অনেক দিন ধরেই অনেক রকমের প্রবলেম হচ্ছিল, সেই জন্যই এই সিদ্ধান্ত নিয়েছি। এই সময়টা আমাদের দুজনের জন্য খুব কঠিন, আশা করি সেটা বুঝে আমাদের তেমনভাবেই স্পেস দেওয়া হবে। তবে এই সম্পর্ক ভাঙার পর রোহান বা সৃজলা কারোরই নতুন কোনো প্রেমের খবর সামনে আসেনি। একসময় রোহানের প্রেমিকা হিসেবে পরিচিত ছিলেন সৃজলা, সেই সময় মডেলিংও করতেন তিনি। তবে মন ফাগুনের বিশেষ জনপ্রিয়তা এনে দিয়েছিল সৃজলাকে। অভিনেত্রী হিসেবে নিজের পরিচিতি গড়েছিলেন তিনি। শুধু তাই নয়, প্রেমের কবিতা বইও লিখে ফেলেছেন ইতিমধ্যেই। খুব জলদি রোহন মুখোপাধ্যায়ের সঙ্গে নতুন সিরিজেও যোগ দেবেন সৃজলা। অন্যদিকে রোহনকে এই মুহূর্তে দেখা যাচ্ছে তার নতুন সিরিয়াল তুমি আশেপাশে থাকবে ধারাবাহিকে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।